আমাকে ছেড়ে দাও, আমি আর নাচতে পারছি না। তোমরা কি? হ্যাঁ, তোমরা কি? একজন নিরপরাধ রমণীকে বন্দি করে বাবা মায়ের থেকে আলাদা করে তাকে দিয়ে প্রতিদিন নাচাচ্ছ। আমি আজ আর নাচতে পারবো না, ছেড়ে দাও, না হলে কিন্তু আমি চিৎকার করব।
এই এই, তোরা শোন, এ কি কথা বলছে? চিৎকার করবে নাকি? করো, চিৎকার করো। এতদিন তো অনেক চিৎকার করলে, কেউ কি বাঁচাতে আসলো? করো চিৎকার, আজ না হয় তোমার মিষ্টি কণ্ঠে চিৎকার শুনে আমরা মজা নিই।
সবাই তো হো হো করে হেসে ওঠে আর নিরুপায় ইঁদুর রমণী বাঁচার জন্য চিৎকার করতে থাকে। আর এদিকে আমাদের ভোলা ভালা ইঁদুর আপন মনে নিজের জীবনের হিসাব মেলাতে থাকে।
জঙ্গলের সবাই আমাকে কেন বোকা বলে আজও বুঝলাম না। আমি যাই বলি যাই করি সবই নাকি বোকামো। ওদের কথা শোনার থেকে নির্জনে বসে গান গাওয়া অনেক ভালো।
ইঁদুর তো আপন মনে বসে আবারও গান করতে থাকে।
আমি কি কোনোদিনও এই বন্দিদশা থেকে মুক্তি পাবো না? আমি কি কোনোদিনও বাবা মায়ের কাছে যেতে পারবো না?
ইঁদুর রমণী তো জলাশয়ের কাছে বসে বসে কাঁদতে থাকে।
ওরে বাবারে, গান করতে করতে গলা যে একেবারে শুকিয়ে গেছে। না, জল খেতে হবে। যাই, আশেপাশের কোনো একটা জলাশয়ের কাছে যাই।
ঘটনাচক্রে আমাদের ইঁদুর সেই জলাশয়েই যায় যেখানে আমাদের ইঁদুর রমণী বসে বসে কাঁদছিল।
জলে এ আমি কার প্রতিবিম্ব দেখলাম? এত সুন্দর এক ইঁদুর রমণী, এটা কি সত্যি নাকি আমার আরও একটা বোকামো?
ইঁদুর জলাশয় থেকে মুখটা তুলে দেখে এটা সত্যি, তার কোনো প্রকার বোকামো নয়।
না না, সত্যি এত সুন্দর ইঁদুর রমণী এই গভীর জঙ্গলে একা কি করছে? যাব কাছে গিয়ে জিজ্ঞাসা করব।
হে ঈশ্বর, তুমি আমাকে তুলে নাও, আমি আর বাঁচতে চাই না, এই জীবন আর রাখতে চাই না।
এসব কি কথা বলছে? বাঁচতে চায় না কেন? কি হয়েছে? তাহলে কি ও কোনো বিপদে পড়েছে? না না, আমাকে সব জানতে হবে। ইঁদুর যখন তার কাছে যাবে বলে ঠিক করে, তখনই ইঁদুর রমণী ওখান থেকে চলে যায়। দাঁড়ান, শুনছেন? আপনার সাথে কথা ছিল। যা চলে গেল। না না, আমার মন বলছে উনি নিশ্চয়ই কোনো বিপদে আছে। আমাকে লক্ষ্য রাখতে হবে। তুই যে কোনো বোকা নোস, এবার সেটা প্রমাণ করার সময় এসে গেছে। ওনাকে বাঁচাতেই হবে। ইঁদুর তার উপর লক্ষ্য রাখতে শুরু করে।
রোজ রোজ একই নাচ দেখতে আর ভালো লাগছে না, আজ একটু অন্য নাচ দেখতে চাই।
না, আমি পারবো না। দেখতে হলে দেখো, না হলে আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেব তোকে?
ও, তাহলে এই ব্যাপার। আর এর জন্য উনি মরতে চান? আমি এটা কোনো দিনও হতে দিতে পারি না। কিন্তু কি কি করব, কিভাবে বাঁচাবো? না, হঠকারিতায় সিদ্ধান্ত নেওয়া যাবে না। ওরা অনেকজন আর আমি একা। অন্য কিছু একটা প্ল্যান করতে হবে। হ্যাঁ, উনি যখন জলাশয়ে যাবেন তখনই ওনাকে বাঁচাতে হবে।
ইঁদুর রমণীর একটা সময় একা যাওয়ার অধিকার ছিল, সেটা হলো জলাশয়ে স্নান করতে যাওয়া। আর অন্য কোথাও একা যাওয়ার তার হুকুম ছিল না। পরের দিন যখন ঠিক 12টার সময় ইঁদুর রমণী স্নান করতে যায় আর ইঁদুর তার পিছু নেয়, কিন্তু ইঁদুর রমণী কিছুই বুঝতে পারে না, কারণ সে তার দুঃখে কষ্টে মুশকুল ছিল। হে ঈশ্বর, তুমি আমাকে তুলে নাও, এই জীবন আর রাখতে চাই না। যাকে বিনা দোষে বন্দি হয়ে থাকতে হয় তার জীবনের কী মূল্য?
রোজকার মতো ইঁদুর রমণী যখন তার মৃত্যু কামনা করছিল, ঠিক তখনই ইঁদুর ওখানে আসে।
আমি থাকতে আপনাকে কখনো মৃত্যুর মুখে যেতেই দেব না, কখনো না। আমি আপনাকে বাঁচাবো আর এইখান থেকে উদ্ধারও করব।
ইঁদুর রমণী তো থতমত খেয়ে যায়, সে বুঝতেই পারে না।
এই, আপনি কে আর কোথা থেকে এসেছেন আর এইসব কি বলছেন?
আমি আপনাকে বাঁচাতে চাই, পরিচয় না হয় পরেই হবে।
আপনি কে যে আমাকে বাঁচাবেন? কতটা জানেন আমার সম্পর্কে? আপনাদের মতো থাক, যান, চলে যান। কেউ দেখে নিলে আপনারও বিপদ আর তার সাথে আমারও। যান, চলে যান।
না, আমি যাব না, তোমাকে নিয়েই যাব, বিপদ হয় হোক।
আচ্ছা, মহা মুশকিলে পড়া গেল। একে নিজের বন্দি জীবন নিয়ে অতিষ্ঠ, তার উপরে হে ঈশ্বর, এসব কি হচ্ছে? চলে যান, বাঁচতে চাইলে চলে যান।
আমি বাঁচতে চাই না, আর বাঁচলে আপনাকে নিয়েই বাঁচবো।
না না, সময় হয়ে গেছে, আমাকে এবার যেতে হবে।
ইঁদুর রমণী আর কিছু না বলে চলে যায়।
ঠিক আছে যান, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমি কিন্তু আপনাকে না নিয়ে যাবই না।
তুমি পাগল আছো, এটা কখনো সম্ভব নয়।
আমি বুঝে নেব।
ইঁদুর রমণী হয়তোবা ওখান থেকে চলে যায়, কিন্তু তার মনেও কোথাও গিয়ে একটু যেন আশার আলো সঞ্চার হয়েছে। প্রতিদিনকার মতো ইঁদুর রমণী যখন তার নৃত্য পরিবেশন করে তার কুটিরে ঘুমাতে যায়, তখনই সেই কুটিরে আমাদের ইঁদুর প্রবেশ করে।
আরে আপনি না বলে আমার কুটিরে? যান, চলে যান, না হলে চিৎকার করব।
আমি আপনাকে বাঁচাতে চাই।
আমাকে না বলে কুটিরে প্রবেশ করেছো, অথচ বলছো আমাকে বাঁচাতে চাও?
না বলে এসে আমি অন্যায় করেছি, কিন্তু আমি সত্যিই বাঁচাতে চাই।
তাই বুঝি? তা কিভাবে বাঁচাবে?
কেন, আপনাকে নিয়ে পালিয়ে যাব এখান থেকে।
তাই বুঝি?
হ্যাঁ।
সব কিছু এত সহজ? তাহলে তো কবেই বেঁচে যেতাম।
জানি সহজ না, তাও চেষ্টা। চলুন না আমরা দুজনে মিলে একটা পরিকল্পনা করি।
তারা এতটাই কথা বলতে ব্যস্ত ছিল যে ভুলেই গিয়েছিল যে তাদের উপরে কোনো বিপদ আসতে পারে।
যান, চলে যান, এইসব পরে ভাবা যাবে, তার আগে তো বাঁচতে হবে।
ইঁদুর যেই চলে যেতে যাবে ঠিক তখনই।
কি রে, কোথায় যাচ্ছিস? দাঁড়া, এত তাড়াতাড়ি সমস্ত বন্দি হয়ে গেল? বন্দি করো একে।
আমি এই ভয়টাই করছিলাম, বলেছিলাম চলে যেতে। এবার কি হবে?
তুমি চিন্তা করো না, আমরা এখান থেকে ঠিক বাঁচবো।
তাই না? ঠিক আছে, দেখি।
ওকে তোমরা ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই, আমাকে শাস্তি দাও।
দেখ রে তোরা, দেখ।
তাদের কোনো প্রকার কথা না শুনে দুজনকেই বন্দি করে রাখে।
এবার কি হবে? বারণ করেছিলাম।
চুপ করো, কোনো ভয় নেই, আমরা ঠিক বেঁচে যাব।
এখনো?
হ্যাঁ, এখনো, দেখোই না।
ইঁদুর তার মুখ দিয়ে কি একটা অদ্ভুত আওয়াজ করতে থাকে।
এই এই, থাম থাম, তোর এই চিৎকার বন্ধ কর।
ইঁদুর আরও জোরে জোরে চিৎকার করতে থাকে। আর ঠিক তখনই কোথা থেকে বিভিন্ন রকমের পাখি এসে হাজির হয়।
বন্ধুরা, এরা আমাদের আটকে রেখেছে, আমরা বিপদে আছি, আমাদের বাঁচাও।
এই এতগুলো পাখি কোথা থেকে এলো? তারা, এদের তারা।
সম্ভব নয়, এত পাখি কিভাবে তাড়াবো? তাড়ানোর আগে ওরা আমাদের ছিঁড়ে খেয়ে নেবে।
এখন তাহলে উপায়?
উপায় একটা, পালাতে হবে।
তারা তো মুড়ি বাঁচি করে পালাতে থাকে।
কিরে, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া।
ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমার বিপদে আমার সাথ দিয়েছো।
তারপর সমস্ত পাখি চলে যায়।
এইসব কি সত্যি? আমি কি তাহলে বন্দি দশা থেকে মুক্তি পেলাম? আমি আমার বাবা মায়ের কাছে ফিরতে পারবো? ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
এবার চলো তাহলে, তোমাকে তোমার বাড়িতে ফিরিয়ে দিয়ে আসি, আর তারপর আমার ছুটি।
বাবা, মা, আমি ফিরে এসেছি।
তারা মেয়েকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়ে।
এবার তাহলে আসি, ভালো থেকো।
দাঁড়াও, এটা রাজকুমারীর হুকুম।
রাজকুমারী?
তুমি জানো না তুমি কাকে বাঁচিয়েছো?
না, জানি না।
উনি হলেন পটশপুর জঙ্গলের একমাত্র রাজকুমারী। ওনাকে বন্দি করে নিয়ে গিয়েছিল, আর আজ তুমি উদ্ধার করে গোটা রাজ্যের প্রাণ ফিরিয়ে দিয়েছো। বলো, তুমি কি চাও?
কিছু না।
বাবা, আমি ওনাকে বিয়ে করতে চাই।
তুমি কি ওকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, মানে।
থাক।
তারপর তো ধুমধাম করে তাদের বিয়ে হয়ে যায়।